আমাদের এই কামরুজ্জামান, এটিএম আজহারুল ইসলাম, আমাদের এই ভাইদেরকে অন্যায়ভাবে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে এবং লক্ষ লক্ষ মদিরমান সৃষ্টি হয়েছে বাংলার জমিনে। এই বাংলার জমিনে ইসলামী আন্দোলন দুবার গতিতে আগে যাবে, কোনো শক্তি এটাকে আমাদের বাধা দিয়ে কিছু করতে পারবে না। ওরা ওই সাগরে ওরা কচুরিপানার মতন ভাসিয়ে চলে যাবে। সম্মানিত আমার এলাকাবাসী, আমাদের একটি বিষয় না বলে স্মৃতিচারণ করলে হয় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই আবু সাইদকে শহীদ করে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ আবু সাইদ সৃষ্টি হয়েছে এদেশে। এদেশে যারা আমাদের শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের, জামাতের কর্মীদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, হাড় ভেঙে দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, তারা বিভিন্ন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ তাদের সুস্থ করে আমাদের মাঝে আমাদের কাজ করার সুযোগ করে দেওয়া হোক। আমি আবু সাইদের ফ্যামিলিকে আমি কোনো ভাষা দিয়ে তাদের সান্ত্বনা দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু ফরিয়াদ করছি, আল্লাহ তাকে জান্নাতবাসী করো, তার পরিবারের সকল সদস্যদেরকে ধৈর্য ধারণ করার আল্লাহ তুমি তাদেরকে সাহস দাও, যোগ্যতা দাও। সম্মানিত এলাকাবাসী, স্মৃতিচারণ করলে অনেক করা যাবে। আমি শুধু কয়েকটি বিষয় আমি স্মৃতিচারণ করলাম এই জন্যই যে ইসলামী আন্দোলন কারো বাপ দাদার সংগঠন নয়। আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, এই জন্যই আল্লাহ আমাদেরকে, আমরা এই দলে আমরা সম্পৃক্ত হয়েছি। আর বিশেষ করে আমাদের একটি বিষয় না বললেই হয় না, আমরা এই ইসলামী আন্দোলন করতে এসে আমাদেরকে যারা হুমকি ধামকি দিচ্ছে, তাদেরকে আমরা একটি ভাষায় কথা বলি, বিমা তাকুলুনা মা লা তাফআলুন। সূরা সাফ নাম্বার 3 অথবা 4। যে তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না? অতএব আমরা যা বলবো তা যেন আমরা বাস্তব রূপ দান করতে পারি এই আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য। আমি কামরুজ্জামান ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, আমি তাকে ভুলতে পারি না। এই কামরুজ্জামান ভাই এই শিবচরের নয় জন সাথী তার হাতে আমরা শপথ করেছিলাম। ওই রাজবাড়িতে একটা প্রোগ্রাম ছিল, তখন কামরুজ্জামান ভাই বলেছিল, শিবচর হবে ইসলামী আন্দোলন দুর্গ। এক চড়ে দেখো নয় জন সাথী হয়ে গেল। সেখানে ওই তাফসির মাহফিল ছিল ফরিদপুরের জেলা স্কুলের ময়দানে। সেখানে অধ্যাপক গোলাম আজমকে প্রধান অতিথি, তাকে আসতে দেওয়া হয় নাই, ডিসি সাহেব বাধা দিয়েছে। তখন আমি বলেছিলাম, মাইক টান দিয়ে বলেছিলাম, তাফসির মাহফিলে রাজবাড়ি মোড়েই হবে, ফরিদপুরের লোক পা হেঁটে আসবে। এই তাফসির মাহফিলকে প্রতিহত করার মতো শক্তি গ্রেটার ফরিদপুর কারো শক্তি নেই। এই ডিসি সাহেব বলছে আমার উপরে অর্ডার, আমি স্যারকে যেতে দিতে পারবো না। তখন সেই অধ্যাপক গোলাম আজম যে মোনাজাত দিয়েছিল, সেই মোনাজাতে ডিসি সাহেব চোখের পানি, তার পোশাক ভিজে গিয়েছিল। বলছিল, স্যার, আমার উপর অর্ডার, আমাকে আপনি মাফ না করলে আমি আল্লাহর কাছে মাফ পাবো না। আজ থেকে আমি জামাত ইসলামী কর্মী হলাম। এই হলো ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন কাউ হুমকি ধামকিতে আমরা ভয় পাই না। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমরা কি করব? দাঁড়িপাল্লা মার্কায় আমরা সিল দেব ইনশাআল্লাহ। আমরা সংসদে আমাদের নেতাদের পাঠাবো, এখানে এই অন্যায়, অবিচার, জুলুম যাতে আর না হয়, অন্তত জামাত ইসলামী এটা প্রতিবাদ তো করতে পারবে। যারা এখন দেখতেছি পাতা বিছিয়ে বসে আছে, আমরা জানি কোনো কাম হবে না। জামাত ইসলামী দেশ থাকলে আর লুটপাট করার কোনো স্কোপ নাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামী আন্দোলনকে গতি থেকে গতিময় করার জন্য চেষ্টা করা হোক। আমাদের পরবর্তীতে আমাদের জ্ঞান গর্ব বক্তব্য নিয়ে আসবে আমাদের পৌরসভার আমির, অত্যন্ত দক্ষ আমির আমাদের মাঝে এসেছে। তিনি আমাদের মাঝে ইনশাআল্লাহ কথা রাখবে, তাদের কথা আমরা মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলন করার জন্য আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ ওয়া আলাইনা ইল্লা বিল্লাহ।